উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে গতরাতে মুখোমুখি হয় চ্যাম্পিয়ন্স লিগের সবচেয়ে সফল দল রিয়াল মাদ্রিদ। তারা মুখোমুখি হয় আতালান্তার। সেই ম্যাচে আতালান্টাকে 2-3 গোলের ব্যবধানে তারা হারায়। যে ম্যাচটাতে প্রথমেই 10 মিনিটে রিয়ালকে এগিয়ে দেয় কিলিয়ান এমবাপ্পে। পরবর্তীতে সমতায় ফিরে 45 মিনিটের পর অতিরিক্ত 2 মিনিটের মাথায় সমতায় ফিরে আতালান্টা এবং 56 মিনিটে 2-1 গোলের লিড নেয় রিয়াল, কিন্তু সেই লিড আর বেশিক্ষণ থাকেনি। তারপর 65 মিনিটে সমতায় ফিরে আতালান্টা এবং 59 মিনিটে তার আগেই 3-2 গোলের একটি লিড নিয়ে নেয়। এই লিডটি শেষ পর্যন্ত থাকে বিদায় ম্যাচটি হেরে যায় আটালান্টা। এবং এই ম্যাচ হেরে আটালান্টা তেবু আছে পয়েন্ট টেবিলের 9 নম্বরে এবং এই ম্যাচ জিতে পয়েন্ট টেবিলের 18 নম্বরে আছে রিয়াল মাদ্রিদ। যাই হোক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।